একটি জরুরি অপারেশনে তাড়াহুড়ো করে এক ডাক্তারকে হাসপাতালের ডেকে পাঠানো হল সে গতিতে হাসপাতালে পৌঁছে গেল হাসপাতাল সে নিজেকে দ্রুত প্রস্তুত সার্জারির সার্জারির জন্য ব্লকে গিয়ে সে দেখলো রোগীর একটি ছোট্ট ছেলে বাবা ওখানে পায়চারি করছে ডাক্তারের অপেক্ষায় ডাক্তারকে দেখা মাত্র লোকটি চেঁচিয়ে উঠল আপনার আসতে এত দেরি লাগে দায়িত্ববোধ বলতে কিছু আছে আপনার আপনি জানেন আমার ছেলে এখানে কতটা শোচনীয় অবস্থায় আছে ডাক্তার ছোট্ট একটা মুখি হাসি হেসে বলল আমি দুঃখিত আমি হাসপাতালে ছিলাম না বাসা থেকে তাড়াহুড়ো করে এলাম তাই খানিক দেরি হল এখন আপনি যদি একটু শান্ত হন আর ধৈর্য ধারণ করেন তবে আমি আমার কাজটা শুরু করি লোকটি এবার যেন আরো রেগে গেল যা স্বরে বলল ঠান্ডা হব আপনার সন্তান যদি আজ এখানে থাকত আপনার সন্তান যদি জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে থাকত তবে আপনি কি করতেন শান্ত হয়ে বসে থাকতেন ডাক্তার আবার হাসান আর বললেন আমি বলবো পবিত্র গ্রন্থে বলা হয়েছে মাটি থেকেই আমাদের সৃষ্টি আর মাটিতেই আমরা মিশে যাব ডাক্তার কাউকে দীর্ঘ জীবন দান করতে পারেন না আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে থাকুন আমরা সর্বোচ্চ চেষ্টা করব লোকটি পুনরায় রাগত স্বরে বললো অন্যকে উপদেশ দেয়া খুবই সহজ আপনার এমন পরিস্থিতি হলে বুঝতেন এরপর ডাক্তার সার্জারির রুমে চলে গেল দুই ঘন্টার মতো সময় লাগলো সব শেষে হাসি মুখে ডাক্তার বের হয়ে এসে আবার হাসি মুখে বের হয়ে রবির বাবার কাছে এলেন আর বললেন আলহামদুলিল্লাহ না করেই ডাক্তার আবার বলে উঠলেন আপনার কোন প্রশ্ন থাকলেন নার্সকে জিজ্ঞেস করুন এই কথা বলেই হাসিমুখে সালাম জানিয়ে তিনি চলে গেলেন এরপর লোকটির নার্সকে বললেন এই ডাক্তার এত নিষ্ঠ কেন তিনি কি আর কিছুক্ষণ এখানে থাকতে পারতেন না আমি ওনাকে আমার সন্তানের ব্যাপারে আরো কিছু জিজ্ঞেস করতাম তখন নার্স জানালেন ডাক্তার সাহেবের ছেলে আজ সকালে মারা গেছেন রোড অ্যাক্সিডেন্টে তিনি আপনার ফোন পেয়ে ওনার ছেলের জানাজা থেকে উঠে এসেছেন এখন আবার দৌড়ে চলে গেলেন কবর দিতে ডায়মন্ড সুট একজন মানুষকে কখনো তার বাইরের আচরণ দেখে যাচাই করবেন না কারণ আপনি কখনোই জানেন না তিনি কিসের মাঝে আছেন সমালোচনা আর সন্দেহ না জেনে তাই আমাদের করা উচিত নয় বিপদের মাঝেই তৈরি পরীক্ষা দিতে হয় ডায়মন্ড সুট